আজকে সকাল সকাল চলে এসেছি আমাদের রবীন্দ্র সরোবরে, কেন জানেন? লেক আমাদের প্রাণকেন্দ্র। প্রায় আট হাজারেরও বেশি লোক এখানে মর্নিং ওয়াক করতে আসে এবং এখানে এই সামনের এই জমি কি হয়েছে জানেন?
এই মুক্ত ফিল্ড, এই মুক্ত আকাশ, যেখানে ছেলেরা, পাড়ার ছেলেরা, লোকাল ছেলেরা খেলাধুলা করছে, আর বেশি দিন পারবে না। এইটা কেএমডিএ লিজ আউট করেছে for ninety nine years to an entertainment company, এবং এখানে একটা ক্রিকেট একাডেমি হবে যার ওনার হচ্ছে যিশু,
আমাদের ফিল্ম অ্যাক্টর যিশু সেনগুপ্ত।
এইভাবে কি ছেলেরা আর খেলতে পারবে? আস্তে আস্তে
সবই বিলুপ্ত হয়ে যাবে।
বিক্রি হয়ে যাবে, কিছুই থাকবে না। এটা হচ্ছে আমাদের লাংস। হ্যাঁ, it produces oxygen, greenery, maintains the ecological balance, and it is one of the biospheres. It is a national property. National property কেউ লিজ করতে পারে না, এটা স্টেট গভর্নমেন্টের পার্সোনাল প্রপার্টি না।
Rabindra Sarobar দু হাজার দুই সালে ন্যাশনাল লেক ডিক্লেয়ার হয়েছে। তা ন্যাশনাল লেক ডিক্লেয়ার হয়েছে যখন, ন্যাশনাল প্রপার্টি জাতীয় সম্পত্তি, এটা পাবলিক প্রপার্টি, এটা সকলের জন্য হেরিটেজ। তা সুতরাং এখানে আমরা কাউকে কোনো পার্সোনালি কোনো জমি দিতে দেব না। এখানে ক্লাবটা হচ্ছে এন্টারটেনমেন্ট ক্লাব ফাউন্ডেশন, তা তাদেরকে দেয়া হয়েছে। আমরা ন্যাশনাল প্রপার্টি কখনো কারোর পার্সোনাল প্রপার্টি হতে পারে না। আমাদের ওই একটা জায়গাতেই আমাদের প্রথম থেকে আপত্তি আছে, এটা কারোর নামে দেয়া যাবে না, কোনো পার্সোনালি কাউকে দেয়া যাবে না, এটা সকলের জমি। এই যে ঘাসগুলোকে সব কেমিক্যাল দিয়ে দিয়ে ঘাসগুলোকে মেরে দিচ্ছিল, এগুলো তো এনভায়রনমেন্টের পক্ষে ভীষণ ক্ষতিকারক।
কেমিক্যাল দিয়ে ঘাসগুলোকে মেরে ফেলা হচ্ছে।
যে মুহূর্তে ক্রিকেট একাডেমি হবে, এই সবুজের বেড়া ভেঙে কংক্রিটের দেয়াল হবে, ভেতরে প্লেয়ারদের থাকার জন্যে, চান করার জন্যে, রেস্টরুমের জন্যে ঘর তৈরি হবে। তারপরে সেটা পরি পুরো দমে একটা ক্লাবে পরিণত হবে, যেখানে এন্টারটেনমেন্ট নামে রঙিন এন্টারটেনমেন্ট হবে। আর এই এত বছরের পুরনো, একশো বছরের পুরনো গাছগুলো সব কাটা যাবে।
লাইট, ওই এলইডি লাইট জ্বালিয়ে রাখে। ক্লাবে ফাংশন হলে বাজনা বাজছে, লাইট জ্বলছে। Do you feel that all the migratory bird they can stay back? সব চলে যাচ্ছে, আসছে না তো। আগে, আজ থেকে দশ বছর আগে যা মাইগ্রেটরি।
মাইগ্রেটরি বার্ডস আসা কমে গেছে, তার মূল কারণ হচ্ছে এখানে জলে মাছ কমে গেছে অ্যান্ড প্রচণ্ড প্রচণ্ড সাউন্ড পলিউশন। মাছ মরে যাচ্ছে কারণ জল কমে যাচ্ছে। এত বড় সরোবরের লেক এখন একটা পাকে পরিণত হয়েছে এবং মিথেন গ্যাস বেরোচ্ছে। মিথেন গ্যাসে কি কোনো প্রাণী বেঁচে থাকতে পারে? আর যদি এই গাছ কমে যায়, গাছ কেটে ফেলা হয়, আমাদের পরিবেশে অক্সিজেন লেভেলও কমে যাবে। আসুন আমাদের এই আন্দোলনে আপনিও সামিল হন। প্রাণ বাঁচান, গাছ বাঁচান, আমাদের জাতীয় লেক রবীন্দ্র সরোবরকে বাঁচান।